একবার থামুন, নিজেকে একটা প্রশ্ন করুন, আপনি কি শুধু ধর্ম পালন করছেন, নাকি একজন জীবন্ত ঈশ্বরের সঙ্গে সম্পর্ক গড়ে তুলছেন? কোটি কোটি মানুষ আজও ভাবছেন ঈশ্বর মানেই নিয়মকানুন, রীতিনীতি আর ভয়। কিন্তু বাইবেল যিশুকে কখনোই এমন করে উপস্থাপন করেনি। যিশু এসেছিলেন একটি সম্পর্কের আহ্বান নিয়ে। যোহন 17 অধ্যায় তার 3 পদে যিশু বলেছেন, তোমাকে, অর্থাৎ একমাত্র সত্য ঈশ্বরকে, আর তুমি যাকে পাঠিয়েছ সেই যীশুখ্রিস্টকে জানতে পারাই অনন্ত জীবন। অনন্ত জীবন পাওয়ার উপায় কি? যিশুকে জানা, শুধু বিশ্বাস করা নয়, তাকে হৃদয় দিয়ে জানা। এটাই সম্পর্ক, এটাই প্রেম, এটাই সত্য। প্রিয় বন্ধু, আপনি হয়তো ভাবছেন খ্রিস্টীয় বিশ্বাস মানেই আর একটা ধর্ম, চার্চে যাওয়া, বাইবেল পড়া, প্রার্থনা করা। কিন্তু আসল সত্য কি জানেন? যিশু কখনোই ধর্ম প্রতিষ্ঠা করতে আসেননি। তিনি এসেছিলেন আপনার সঙ্গে একটি সম্পর্ক তৈরি করতে। যোহন 15 অধ্যায় তার 15 পদে যিশু বলেছেন, আমি তোমাদের আর দাস বলি না, কারণ মনিব কি করেন দাস তা জানে না। বরং আমি তোমাদের বন্ধু বলেছি, কারণ আমি পিতার কাছ থেকে যা কিছু শুনেছি তা তোমাদের জানিয়েছি। ধর্ম দূরে ঠেলে দেয়, কিন্তু যিশু টেনে নেন বুকের মধ্যে। ভেবে দেখুন, পৃথিবীর কোনো ধর্মের দেবতা আপনার সঙ্গে সম্পর্ক গড়ার জন্য মানুষের মতো রূপ নিয়ে এই পৃথিবীতে এসেছেন? শুধুমাত্র যিশু। তিনি কাঁদেন, ব্যথা পান, অনুভব করেন আপনার মতো। ইব্রীয় 4 অধ্যায় তার 15 পদে যিশু বলেছেন, আমাদের মহাপুরোহিত এমন কেউ নন যিনি আমাদের দুর্বলতার জন্য আমাদের সঙ্গে ব্যথা পান না, কারণ আমাদের মতো করে তিনিও সব দিক থেকেই পাপের পরীক্ষার সামনে দাঁড়িয়েছিলেন, অথচ পাপ করেননি। এমন ঈশ্বরের সঙ্গে আপনি কি সম্পর্ক গড়ে তুলতে চাইবেন না? প্রতিটি ধর্ম বলে এটা করো না, ওটা করো না, কিন্তু যিশু বলেন যোহন 10 অধ্যায় তার 10 পদে, চোর কেবল চুরি, খুন ও নষ্ট করবার উদ্দেশ্য নিয়েই আসে। আমি এসেছি যেন তারা জীবন পায়, আর সেই জীবন যেন পরিপূর্ণ হয়। এই জীবন শুধু বাইরের নয়, অন্তরেরও, আত্মারও। ধর্ম বলে নিজেকে বদলাও, তারপর ঈশ্বর গ্রহণ করবেন। কিন্তু সম্পর্ক বলে আমি যেমন আছি তেমনইভাবেই যিশুর কাছে আসতে পারি। রোমীয় 5 অধ্যায় তার 8 পদে বলা হয়েছে, কিন্তু ঈশ্বর যে আমাদের ভালোবাসেন তার প্রমাণ এই যে আমরা পাপী থাকতেই খ্রিস্ট আমাদের জন্য প্রাণ দিয়েছিলেন।
এটাই প্রেম, নিঃস্বার্থ, শর্তহীন ও অনন্ত। আপনি হয়তো ভাবছেন সব মিথ্যে ছিল। না, আপনি প্রতারণার শিকার নন, কিন্তু আজ ঈশ্বর আপনাকে একটি নতুন মাত্রা দেখাতে চান। গালাতীয় 2 অধ্যায় তার 20 পদে বলা হয়েছে, আমাকে খ্রিস্টের সঙ্গে ক্রুশে দেওয়া হয়েছে, তাই আমি আর জীবিত নই, খ্রিস্টই আমার মধ্যে জীবিত আছেন। বাইবেল অনুসারে যীশু একজন ধর্মপ্রবর্তক নন, তিনি ঈশ্বরের পুত্র, তিনি বন্ধু, প্রেমময় ঈশ্বর ও মুক্তিদাতা। এই সম্পর্ক দেখতে কেমন? এটি প্রার্থনার কর্তব্য নয়, এটা হৃদয়ের কথা বলা। বাইবেল পড়া বা নিয়ম নয়, কিন্তু প্রেমপত্র পড়ার মতো। চার্চে যাওয়া বাধ্যবাধকতা নয়, কিন্তু আনন্দ ভাগাভাগির জায়গা। বন্ধু, ঈশ্বর ডাকছেন, আপনার হৃদয় কি আজ খুলবেন? প্রকাশিত বাক্য 3 অধ্যায় তার 20 পদে যীশু বলেছেন, দেখো আমি দরজার কাছে দাঁড়িয়ে ঘা দিচ্ছি। এটি কোনো ধর্মের ডাক নয়, এটি এক সম্পর্কের ডাক। প্রিয় বন্ধু, আপনি একা নন, আপনাকে ভালোবাসেন এমন একজন যিনি প্রতিদিন আপনার সঙ্গে হাঁটতে চান। তার নাম যীশু। সমাজ হয়তো বলেছে আপনি যথেষ্ট পবিত্র নন, কিন্তু যীশু নিখুঁত মানুষ খোঁজেন না, তিনি খোঁজেন হারানো হৃদয়। লূক 5 অধ্যায় তার 32 পদে যীশু বলেছেন, পাপ থেকে মন ফিরাবার জন্য আমি ধার্মিকদের ডাকতে আসিনি, বরং পাপীদেরই ডাকতে এসেছি। আপনার প্রার্থনার হয়তো উত্তর আসেনি, আপনি ভাবছেন ঈশ্বর ভুলে গেছেন। না বন্ধু, ঈশ্বরের নীরবতা মানে তার অনুপস্থিতি নয়। তিনি এখনও বলছেন। এই ভিডিওর প্রতিটি শব্দে, এই মুহূর্তে আজ আপনি কি সিদ্ধান্ত নেবেন? শুধুমাত্র ধর্ম পালন নয়, সম্পর্ক গড়ার জন্য। তাকে বলেন, প্রভু যীশু, আমি তোমাকে জানাতে চাই, আমার জীবনে এসো, আমাকে পাল্টে দাও। এটাই সেই মুহূর্ত যা আপনার জীবন চিরতরে পাল্টে দিতে পারে। যীশু আজ এখন এই মুহূর্তে আপনার সঙ্গে হাঁটতে প্রস্তুত। তাকে চিনুন, জানুন, ভালোবাসুন। এই সম্পর্ক, এই প্রেম আপনাকে নতুন করে গড়ে তুলবে। আপনার জীবন আর আগের মতো থাকবে না। প্রিয় বন্ধু, এটি শুধুই একটি গল্প নয়, এটি আপনার আত্মার জন্য একটি আমন্ত্রণ। আজ আপনি যাকে ঈশ্বর বলে ভাবছেন, তিনি শুধুই কোনো দূরবর্তী শক্তি নন, তিনি আপনার হৃদয়ের গভীর আহ্বানের উত্তরদাতা। আপনি হয়তো বহুদিন ধরে খুঁজছেন ভালোবাসা, নিরাপত্তা, শান্তি, কিন্তু কোথায় খুঁজেছেন? মানুষের মধ্যে, অর্থের মধ্যে, নাকি ধর্মীয় রীতির মধ্যে?
কিন্তু সেই অন্তহীন খোঁজ আজ এখানে এসে থামতে পারে, কারণ যীশু শুধু বলেছেন, যোহন 14 অধ্যায় তার 6 পদে, আমি পথ, সত্য আর জীবন। যীশু কোনো বিকল্প উপায়ের কথা বলেননি, বরং নিজেকে উপায় বলে ঘোষণা করেছেন। আপনি হয়তো ভেবেছেন, আমার পাপ খুব বেশি, আমি আর ফিরতে পারবো না। কিন্তু মনে রাখবেন, যীশু কেবল ধর্মীয় মনোভাবের লোকদের নয়, বরং সবচেয়ে হারানো, ভাঙা ও ভীত মানুষদের জন্য এসেছিলেন। তিনি এসেছিলেন সেই নারীর জন্য যাকে জনতা পাথর ছুঁড়ে মারতে চেয়েছিল। তিনি এসেছিলেন সেই চোরের জন্য যে শেষ মুহূর্তে তার দিকে তাকিয়ে বলেছিল, যীশু, আপনি যখন রাজত্ব করতে ফিরে আসবেন তখন আমার কথা মনে করবেন। উত্তরে যীশু তাকে বললেন, আমি তোমাকে সত্যি বলছি, তুমি আজকেই আমার সঙ্গে পরম দেশে উপস্থিত হবে। তিনি আপনাকে বলেননি আগে ধার্মিক হও তারপর এসো, বরং তিনি বলেন, এসো, আমি তোমাকে বদলে দেব, তাতেই তুমি ধার্মিক হবে। এই মুহূর্তে আপনি যেভাবে আছেন ঠিক সেই অবস্থায় তিনি আপনাকে গ্রহণ করবেন। শুধু একবার চোখ বন্ধ করে ভাবুন, সেই মহান ঈশ্বর যিনি আকাশ, পৃথিবী ও মহাবিশ্ব সৃষ্টি করেছেন, তিনি আজ আপনার নাম ধরে ডাকছেন। এই ডাক কোনো ধর্মীয় বাধ্যবাধকতা নয়, এটি প্রেমের আহ্বান। আপনার চোখের অশ্রু, আপনার নির্ঘুম রাত, আপনার ব্যর্থতা, আপনার লুকিয়ে রাখা ভয়, সব তিনি জানেন। এবং তবুও তিনি বলেন, আমি তোমাকে ভালোবাসি। এই ভালোবাসা শর্তহীন, এই ভালোবাসা কখনো শেষ হবে না। প্রিয় বন্ধু, যদি আপনি এই ভিডিওটি দেখতে দেখতে কাঁদেন, যদি মনে হয় কেউ আপনাকে বুঝেছে, তাহলে জানুন এই বার্তাটি আপনার জন্যই। ঈশ্বর আজ নতুন কিছু শুরু করতে চান আপনার জীবনে। তিনি চান আপনি জানুন আপনি কতটা মূল্যবান। যে জগৎ আপনাকে বারবার ভেঙে ফেলেছে, সেই জগতে এমন একজন ব্যক্তি আছেন যিনি আপনাকে প্রতিবার নতুন করে গড়ে তুলতে চান। তার নাম যিশু। আজ আপনি যদি তাকে ডাকেন, তবে তিনি আসবেন। তিনি কেবল আসবেন না, তিনি আপনাকে ধরে রাখবেন। তিনি কাঁদবেন যখন আপনি কাঁদবেন, তিনি হাসবেন যখন আপনি জয়ী হবেন। এ সম্পর্ক কখনো একতরফা নয়, এটি জীবনের প্রতিটি মুহূর্তে যেন এক সঙ্গী, এক পথ চলা। প্রতিদিন সকালে আপনি উঠে বলবেন, প্রভু যীশু আজও আমার সঙ্গে থাকো, এবং তিনি বলবেন, আমি কখনোই তোমাকে ছেড়ে যাইনি। এমনকি আপনি যখন ভুল করবেন, এমনকি আপনি যখন পথ হারাবেন, তবুও যীশু আপনাকে ভালোবাসবেন, কেননা আপনি শুধুই একজন বিশ্বাসী নন, বরং আপনি তার সন্তান। এ সম্পর্ক কোনো শৃঙ্খলের মতো নয়, এটি মুক্তির মতো, এটি আনন্দের মতো। যেমন এক পিতা তাঁর সন্তানকে বুকে জড়িয়ে ধরেন, তেমনি। বন্ধু, যদি আজ আপনি শুধু এই মুহূর্তে বলেন, প্রভু যীশু, আমি তোমার সঙ্গে এই সম্পর্ক গড়ে তুলতে চাই, আমি আমার জীবনে তোমাকে চাই, তাহলে আপনি শুধু একজন ধর্মবিশ্বাসী থাকবেন না, আপনি হবেন ঈশ্বরের ঘরের সদস্য। স্বর্গের দরজায় আপনার জন্য আনন্দ হবে, হাজারো স্বর্গদূত গাইবে, কারণ আপনি ফিরে এসেছেন। আপনার জীবনের ব্যথা, কষ্ট, গোপন কান্না আজও যীশু জানেন। আপনি যদি ভাবেন কেউ বোঝে না, তবে জানুন তিনি বোঝেন। আপনি যদি ভাবেন আমি একা, তবে জানুন তিনি আপনার সঙ্গে। আপনি যদি ভাবেন আর পারছি না, তবে তিনি বলছেন, আমার হাত ধরো। আপনার জীবন আজ পাল্টে যেতে পারে শুধু একটি সিদ্ধান্তে। বন্ধু, যিশুর সঙ্গে ধর্ম নয়, সম্পর্ক শুরু করুন। আপনার হৃদয় আজ খুলে দিন এবং বলুন, যিশু, আমি তোমাকে জানাতে চাই, আমি সম্পর্ক গড়তে চাই, আমি আর একা নই। আপনার এই প্রার্থনা স্বর্গে পৌঁছাবে এবং সেখান থেকেই এক নতুন যাত্রা শুরু হবে। এই পৃথিবীতে যত কিছু বদলায়, শুধু একটি জিনিস বদলায় না, তা হলো ঈশ্বরের প্রেম। এই সম্পর্ক কখনো শেষ হয় না। এই ভালোবাসা আপনাকে নতুন করে গড়বে। এই সম্পর্কই আপনার অনন্ত পরিচয়। আজ এই মুহূর্তে যিশু আপনার দরজায় দাঁড়িয়ে। আপনি কি আপনার হৃদয়ের দরজাটা খুলবেন? হ্যাঁ, আজ সময় মন পরিবর্তনের, পাপ থেকে উদ্ধার পাবার সময়। রোমীয় 10 অধ্যায় তার 9 পদ বলছে, সেই কথা হলো, যদি তুমি যিশুকে প্রভু বলে মুখে স্বীকার করো এবং অন্তরে বিশ্বাস করো যে ঈশ্বর তাকে মৃত্যু থেকে জীবিত করে তুলেছেন, তবেই তুমি পাপ থেকে উদ্ধার পাবে। বন্ধু, যদি আপনি এই কথা মতো কাজ করেন, তবে জানুন আপনার জন্য পাপ থেকে পরিত্রাণ নিশ্চিত। হালেলুয়া। বন্ধু, এই ভিডিও যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে একটিবার বলুন, আমি যিশুকে চাই, কারণ যিশু আমার ঈশ্বর, আমার মুক্তিদাতা। কমেন্টে লিখুন, আমি সম্পর্ক গড়তে চাই। জয় যিশু।